হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আর আমার সোনা দেখো একটু ঘুম থেকে উঠেছে। তো দেখো সোনা কি বদমাইশি করছিল, বদমাইশি করছিল। এখন ও জামা গায়ে দেবে না, প্যান্ট পরবে না। জামা প্যান্ট পরিয়ে দেখো উঠোন থেকে হাঁটে বেড়াচ্ছি, হেঁটে বেড়াচ্ছি। আর একটু মেঘলা মেঘলা হয়েছে, তো জামা কাপড় তুললাম, হয়তো বর্ষা হবে কি না সেটাও জানি না। আকাশের ওয়েদার প্রচণ্ড হারে খারাপ, তোমরা দেখতে পাচ্ছ, দেখো খারাপ। আর দেখো সোনা কোলে উঠে বসে আছে। কি বাবা, এ টুল ভাঙলো কি করে? যা, টুল ভেঙে গেছে, কি অবস্থা দেখ টুলটা, নতুন টুলটা ভেঙে গেছে। ইস, যা যা বাবা সোনা, টুলটা ভেঙে গেল তো। হ্যাঁ, আর দেখো আমার মা এই 2-3 দিন ধরে বাড়িতে ছিল না, তো দিদির বাড়িতে গেছিলো, আজকে বাড়িতে এসেছে। আর আজকে দুপুরের দিকে বাড়িতে এসেছে। আর আমি আজকে দুপুরে রান্না করেছিলাম, যাক তোমাদেরকে সকালে বলা হয়নি যেহেতু, তো এখন তোমাদের বলছি আজকে দুপুরে আমি কি রান্না করেছি সেটাও বলছি। কচু শাক আর চিংড়ি মাছ রান্না করেছি, আর কাঁকড়া দিয়ে আলু দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করেছি, সমুদ্রের বড় বড় কাঁকড়া। আর সোনার জন্য ডিম করে দিয়েছিলাম, ডিম ভাজা করে দিয়েছিলাম, আর মাছের টক করেছিলাম আম দিয়ে। এই দিয়ে খাওয়া হয়েছে। এসে দেখে আমার মা রান্না হয়ে যাচ্ছে। কালকে একাদশী ছিল, কারণ আমার মা একাদশী কালকে থাকতে পারেনি, কারণ দিদি বাড়িতে গেছিলো, জানে না, ওই কারণে আজকে দ্বাদশী ছিল, মা উপোসটা ভেঙে গেল। আর কি বলবো তোমাদেরকে, যাই হোক। দেখো আমি এখন উঠোনে মাঠের দিকে আছি, মাঠের দিকে ঘুরছি আমার সোনা আমি। আর দেখো এ কোল থেকে নামছে না, আমি বললাম তুই নেমে যা, তো ও নামবে না। গাছগাছালিগুলো দেখো এত রৌদ্র পড়েছে, প্রচণ্ড তাপ রৌদ্রে, যে গাছগাছালিগুলো দেখো সব পাতা শুকনো হয়ে আছে। আর দেখো কি করব, উঠোন থেকে হেঁটে বেড়াচ্ছি। আর দেখো আজকে আমি একটা জিনিস পরেছি, পরছিলাম একটু আগে। দেখো হাতে একটা নেল পালিশ পরেছিলাম। তো এই নেল পালিশের কালারটা আমার খুব ভালো লাগে। আমার সোনাও দেখছে আমি কি নেল পালিশ পরেছিলাম। হ্যাঁ, ও হাত দেখাচ্ছে, তুমি দেখিয়ে দাও। দেখো মানে এখন দেখো এত ওয়েদার খারাপ লাগছে, সন্ধ্যা মতো মনে হচ্ছে না। তো দেখো এখনও সবার গরু ছাগল মাঠে, এত গরম দিচ্ছে। ওই দেখো আমার মা ওই সাইডে ঘরে ছাগল ঘরে বেড়াও বাঁধছে, আর আমি আর আমার সোনাই হেঁটে হেঁটে বেড়াচ্ছি। এখন রাস্তার দিকে যাব। আর জামা কাপড় চোপড় তোলা হয়ে আছে, কারণ প্রচণ্ড মেঘ করেছিল, যেগুলো ভিজেছিল সেগুলো তুলে মেলে দিয়েছি, আর শুকনোগুলো এক সাইডে করে রেখে দিয়েছি। আর দেখো সোনা আর আমি এই সাইড দিয়ে হাঁটছি। দেখো উঠোন ঝাড় দিয়েছি, তো দেখো উঠোনে কত ধুলো বালি, আবার সে খড়কুটো ভর্তি হয়ে আছে। চলো শোনা যাক ওখানে যাবে। তো দেখো আমার সোনা আর আমি যাচ্ছি রাস্তার দিকে, কত গাড়ি এসছে, খুব দুষ্টুমি করে সোনা। সোনা আজকে বিকালে কি খেয়েছে বলো তো আমার সোনা? আজকে বিকালে সোনা হরলিক্স খেয়েছে, তাই না? আর কি খেয়েছে বলো? তারপরে বাটার বিস্কুট খেয়েছে, ডালিয়া খেয়েছে, না? বলো গাড়ি যাচ্ছে। তো দেখো আমার সোনাকে নিয়ে আমি মেন রোডে উঠে পড়েছি। তো দেখো এখন আমি হাঁটছি, আর সোনাকে নিয়ে আমি মাসির বাড়িতে যাচ্ছি একটু। মাসির শরীর খারাপ, তো আমি দেখাবো তোমাদেরকে। মাসি হাঁটতে পারে না, মানে বিগত ক বছর হচ্ছে, 2 বছর হতে গেছে, হাঁটাচলা করতে পারে না, বসে থাকে। এখন ডাক্তার দেখানো হচ্ছে।
তো দেখো এখন যাচ্ছি। ওরা সব বর্ষা আসবে বলে মেঘ করেছে বলে দেখো খড়কুটো সব বেঁধে ফেলেছে, ধান ঝাড়াইও করে ফেলেছে। যাচ্ছি, দেখো দাদা আসছে, জানতো দাদা। কখন আসলি? কি ব্যাপার?
কিরে? হ্যাঁ। এই।
যা দাদার কাছে। তুই ওরকম তাড়াতাড়ি দিয়ে চলে যায় না।
কিরে? আয়। কেচে কেচে? হ্যাঁ।
যাই দেখি আর কি করছে। মামা দেখেছিস হাত বাঁধছে, দুজন বসে আছে। দেখ কত মুরগি যাচ্ছে। কোথায় ওদিকে?
সব আছে ঘরে।
ও দি, কি হচ্ছে তোমরা সব? দেখো বৌদিদের ঘরে পিছনে চলে এসেছি।
কি?
কি যে না, দেখো কত লোক, দেখেছো? মাঠে দেখো কত লোক, মেঘ করেছে বলে। দেখো সব ধান তুলছে এখন। এখন কিছু কিছু লোকের মাঠে ধানও পড়ে আছে। যাই হোক বন্ধুরা, তো আমার মেসো ওই সাইডে গরু বেঁধে চলে গেছে। আর আমি দেখো আমার সোনার মেয়ের সাইডে দাঁড়িয়ে আছি। বৌদির মেয়েকে ডাকলো, ও বাইরে বেরিয়ে আসছে। তো যাই হোক, আমি ওদের সাথে এখন কথা বলবো। তো বন্ধুরা, বেলাও যাচ্ছে। যাই হোক, আর কি বলবো, আর বলার কিছু পাচ্ছি না, ভেবে পাচ্ছি না যে কী বলবো তোমাদেরকে। যাই হোক, কালকের ভিডিওতে কিছু বলার ছিল, কালকের ব্লগ ভিডিওতে আমি তোমাদেরকে বলবো। তো আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করো। আর বন্ধুরা আমার পাশে থেকো। বাই। আমার টাটা দাও, বাই, টাটা।